নমস্কার, সুপ্রভাত। শ্রী শ্রী ওলাইচণ্ডী কৃষ্ণকালী মন্দিরের সকল ভক্তকে আমার প্রণাম। আজকে মঙ্গলবার সকাল, ভোর ভোর করে উঠে পড়েছি প্রতিদিনের মতোই। স্নান হয়ে গিয়েছে, মাথা টাথা পুঁছে একটু গামছা জড়িয়ে একটু মুখে মাখা মেখে নিলাম। এবার যাব মন্দিরে। এখনও ভালো করে সকাল হয়নি, ভোরের অন্ধকার অনেকটা ভাব রয়েছে। লাইট জ্বলছে মন্দিরের বারান্দায়, আর মন্দিরের বারান্দায় লাইটটা সারা রাতই জ্বলে, এখন আর লাইট নেভানো হয় না। কোনো একটা সময় দু বছর আগে মন্দিরে একটু দুর্ঘটনা ঘটেছিল, তারপর থেকে লাইট জ্বালিয়ে রেখে দেওয়া হয়, আর লাইট বন্ধ করি না, সারা রাতই জ্বলে। এখন মায়ের ভোগের ঘরে ঢুকে নিজের পরিধেয় যে পোশাকগুলো আছে সমস্ত ছেড়ে রাখবো। আপনারা তো জানেনই আমি ঘরের পোশাক পরে মায়ের মন্দিরে ঢুকি না, মন্দিরের জন্য নির্ধারিত আলাদা পোশাক থাকে, সেগুলোই পরা হয়। পিসি চলে এসছে, এখন মায়ের তসলা নিকিয়ে দিচ্ছে। আর আকাশের অবস্থা খুব একটা ভালো নয়, বাবা তাড়াতাড়ি করে ফুলগুলো সব তুলে নিচ্ছে। আজকে ওর মঙ্গলবার, মন্দিরে তো একটু ভিড় হবেই, কিন্তু এখন আকাশ যেহেতু ভালো নয়, জানি না কী করে মা আজকে। আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে নিচ্ছি, জোগাড়গুলো সমস্ত সেরে নেবো বলে। আর যতক্ষণ পর্যন্ত এই মন্দিরের মাথার উপর সেটটা করা হয়েছে, ঘরের ভেতর একটা অন্ধকার ভাব থাকে, লাইট না জ্বালালে কিছুতেই ঘর আলোয় কিছু দেখাই যায় না। কালকে কারেন্ট ছিল না, এমার্জেন্সিটা জ্বালিয়ে রেখে দিয়ে আরতি হয়েছিল, আরতির পর এমার্জেন্সি জ্বালানো হয়েছিল কারেন্ট চলে যাওয়াতে, তো তার কারণে চার্জটা পুরো শেষ হয়ে গেছে। এখন সকালে চার্জে দিয়ে নিলাম লাইটটা, সারা রাত চার্জে, সারাদিন চার্জ হবে। আর গোপালকে এখন ঘুম থেকে জাগিয়ে তুলছি। পোশাকটা অনেক কদিন ধরেই গোপালকে পরানো আছে, আগামীকাল সন্ধ্যের পর পোশাকটা ছাড়িয়ে দেবো। মায়ের শাড়ি কাপড়টা অনেকদিন একানা করে পরানো, যখন প্রথম দিন শাড়িটা পরাচ্ছিলাম কিছুতেই পরাতে পারছিলাম না, দু তিনবার পরার পর তবে দয়াময়ী দয়া হলো, তারপর শাড়িটা পরে। এখন আর পরে আর কাপড় আর ছাড়তে মনে হচ্ছে না। আগামীকাল বুধবার আছে, সন্ধ্যা আরতি হয়ে যাওয়ার পর মায়ের পোশাকটা পাল্টে নেবো। বিকেলের দিকে মাথায় একটু গিজারে গরম জল করে একটু স্নান করে নেবো। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর একটু ভাত খেয়ে মাকে ছুঁতে একটু কেমন কেমন লাগে, যদিও নিরামিষ আহার করি তবু ভাত তো ভাতই, আবার অন্ন তো বলে তো কোনো দোষ হয় না, আমরা যেহেতু নিরামিষ আহার করি। কালকে সন্ধ্যের পর মাকে ছাড়িয়ে ছড়িয়ে নেবো। এখন সকালে মাকে স্নান টান করিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। এবার ঘরটা ঝাঁট দিয়ে একটু পুছে নিতে হবে। এখনও প্রায় পাঁচটা পাঁচটা দশ মতো এরকম বাজে। ভোর ভোর করে উঠলে কাজের ভীষণ গোছ হয়, ওই জন্য বরাবরই অভ্যাস আমাদের বাড়ির প্রথম বাবা ওঠে, তারপর আমি। এখন তো শান্তনু থাকে, শান্তনু উঠে পড়ে ভোরের মধ্যে, আমাদের সঙ্গে কাজকর্ম করে, এখন আমাকেও অনেকটা সাহায্য করে। শিবঘরে বাবাকে ভালো করে চান করিয়ে দেওয়া, পুছে দেওয়া, ছাদে ফুল তুলে আনা, তুলসী পাতা দরকার হলে তুলসী পাতা তুলে এনে দেয়। আর বাড়ির মন্দিরে যেগুলো টুকটাক কাজ থাকে, কোনো জিনিসটা ফুরিয়ে গেলে প্রতিকারের জন্য, হয়তো হঠাৎ করে কাজ করতে করতে যে সুপারি বা হত্যা কি হয়তো টান পড়ে গেল, কি পৈতে ফুরিয়ে গেল, সঙ্গে সঙ্গে বললেই ছেলে ছুটে গিয়ে নিয়ে আসে। আমি এগুলো সব পুছে ধুয়ে নিয়ে বালতি রেখে দিলাম, ওর মধ্যে ভক্তরা যারা আসবে ফুল দেবে, আর ঝুড়ির মধ্যে দেবে পুজো। ইতিমধ্যে বৃষ্টিও শুরু হয়ে গেছে, সব ভিজে, কি করা যাবে এখন বর্ষাকাল, এবার বর্ষাটা প্রচণ্ড, খুবই অসুবিধা হচ্ছে। এক মাসের ওপর আজকে বৃষ্টি বন্ধই হচ্ছে না। তবে এই প্রকৃতির সঙ্গে তো আর কারো ছেড়ছাড় নয়। যদিও মন্দিরের সামনেটা একটু সেট করা আছে, ভক্তরা বসতে না পারলেও কমসে কম একটু দাঁড়াতেও তো পারবে, এইটাই একটু ভেবে তখন ব্যবস্থা করা হয়েছিল। আর ফুল বাগানের পাশে তো দেখেন ওইখানটা একটু গার্ড করা থাকে, ওই যেমন ছাদে রেলিং দেয় আর কি, তো ওইখানটা আবার একটু বাগানে মাটি ফেলার পর বাগানে মাটিটা সমান হয়ে গেছে, ওইখানটাতেই জল গড়িয়ে গড়িয়ে বসার জায়গাগুলো সব ভিজে যায়।
কী করবো এখন, যতক্ষণ আকাশ পরিষ্কার না হচ্ছে কিছু করাও যাচ্ছে না। তো ভাবছিলাম যে ঘরে পুরনো ত্রিপল আছে, ওই সাইডটা একটু ত্রিপল বেঁধে ঝুলিয়ে দিলে পরে ভক্তদের আর কষ্ট হবে না। আবার শিবঘরের সামনে ওপরটাও তো ফাঁকা, শিবঘরে তার মায়ের মন্দিরের মতো বারান্দা নেই, তো যখন ওখানটা করে পুজো দিতে যাওয়া হয় একটু ছাতা নিতে হয়, নয় একটু গামছা নিতে হয়। প্রসাদের মধ্যে গঙ্গার জলের সঙ্গে কলের জল পড়ে গেলে সেটা তো মূত্র সমতুল্য হয়ে যায়, যার কারণে ওটা খুব সাবধানে বাবার ঘরে নিয়ে যেতে হয়। আমি এখন ফল টল আমান্য করে নিয়েছি, দু জায়গায় বানিয়ে রাখলাম। গামলার মধ্যে একটু আম আর খেজুর আলাদা করে নিয়েছি। আমগুলো একটু বেশিই মজে গেছিলো, একসঙ্গে মিশিয়ে দিলে চালে কলায় আমে একবারে মাখামাখি হয়ে যাবে। আর এই যে ভক্তরা সব এসেছে, এখনও কম্বল পাতা হয়নি, বৃষ্টি হচ্ছে বলে কেউ কেউ নিচেই বসে পড়েছে। আর ভদ্রলোকের পিঠে স্পন্ডালাইটিস আছে, যার জন্য বাবা একটা চেয়ার দিয়েছে, উনি বেল বেঁধে আছেন, নিচে বসতে পারবে না। বারান্দায় বসতে দেওয়া হয়, তবে সমস্যা কি, একজন বসলেই পাঁচজন বসে। এবার যে যখন প্রতিকার নেবে তার তো নিজস্ব নিজের মতো একটু আলাদা করে বলবে। আর কিছু সংখ্যক মানুষ থাকে যারা নিজের সমস্যা থেকে পরেরটা শুনতে খুব ভালোবাসে। যতই তাদেরকে অনুরোধ করা হয়, আমি নিজে মুখেও যদি বলি যে একটু বাসে জায়গা আছে, একটু সাইডে সরে বসুন, উনি বলতে পারছেন না, ওই একটুখানি সমুদ্র কোমরটা একটু নড়াবে কিন্তু সরে যাবে না। জোর করে মানুষকে বলাও যায় না, অনেকে বয়োজ্যেষ্ঠ থাকে, আবার কোনো কোনো সময় এক একবার একটু বলেও জোরে, তখন আবার একটু সরে। আর অতিরিক্ত ভিড় হলে তখন আবার একটা ছোট বক্স কেনা হয়েছে, একটা মাইক্রোফোন নেওয়া হয়েছে, ওতে তখন অ্যানাউন্স করা হয় যাতে একটু তারা ভালো করে শুনতে পায়, নয় কতই আর চিৎকার করবো, সারাদিনই তো বকায় কাজ। তো এদিকে মায়ের পাটাগুলো মায়ের ঘরে সব দিয়ে দিলাম। আর এই যে আমি হরিদ্বার থেকে নিয়ে এসেছি রুলি, আমি তো পড়তে জানতাম না, পরে শুভম ভাই আমাকে ফেসবুকে কমেন্টে জানিয়েছে যে অল্প একটা দানা নিয়ে একটুখানি জল দিয়ে ঘষবে, দেখবে নরম হয়ে যাবে। আর হয়েছে খুব সুন্দর, সিঁদুরের থেকে এটা বেশ পরতে ভালো লাগছে। তবে সিঁদুর তো মায়ের পুজোর সময় মাকে সিঁদুর পরি, এক ফোঁটা হলেও তো পরবই, কারণ সিঁদুর তো পরতেই হয় আমাদেরকে একটু। আমার বলে নয়, যে কোনো কালী সাধনা করে যারা, সবাই মায়ের পুজোর সময় একটু তো সিঁদুর কপালে দেবেই। এদিকে ভক্তরা চলে এসেছে, কম্বলে পেতে দেওয়া হচ্ছে, সব কম্বলে বসছে। আমি মায়ের পুজোর সমস্ত ব্যবস্থা করে নিয়ে এবার প্রতিকার দেওয়ার কাজ করছি। আর বুবুল মালা গাঁথছে। এখানে আমাদের খেতপুর পলাশি আছে, পলাশি থেকে সৌরভ ভাই এসছে, ওদের বাড়ি প্রচুর জবা ফুল হয়, এত ফুল হয়েছে সুন্দর দেখে দুটো মালা করতে দিয়েছে বুবুল, একটা মা কৃষ্ণকালীর জন্য আর ছোটো মা দক্ষিণা কালীর জন্য একটা ছোট্ট মতো মালা। এখন দুপুরবেলা সাড়ে এগারোটা পৌনে বারোটার মতো বাজে। আর এই মাতৃহারি থেকে এক ভক্ত এসেছে, মালাটা রজনীগন্ধার মালা দিয়ে চলে গেল। ওরা কলকাতায় এখন মেয়ে পড়ে বলে ওখানে থাকে। খুব সুন্দর মালাটা ওটা মাকে সাজিয়ে নেওয়া হলো। আর এই যে সব বারো মাস যে মালা দেয় বেবি, ওর মালাটা কত সুন্দর গেঁথেছে দেখুন, জবা ফুল, সাদা ফুল, হলুদ রঙের জবা, রঙ্গন ফুল। ওর মালা না পরালে যেন মা অসম্পূর্ণ হয়ে থাকে। খুব ভালোবাসা দিয়ে ভক্তি ভরে গাঁথে। ভোরবেলা উঠে ননদ ফুল তুলে নিয়ে আসে, একটা একটা করে ফুলগুলো সব বেছে পরিষ্কার করে কাপড় চোপড় কেচে মায়ের জন্য সুতোয় মালা গেঁথে তিনশো পঁয়ষট্টি দিন। দেখুন একদিন দুদিন কিন্তু দেওয়াই যায় নিজের স্বার্থে। যারা ভালোবাসে মাকে তারা কোনো কিছু বিনিময়ে কোনো কিছু না চেয়েই ভালোবেসে করে। আর যারা এই ভক্তিভাবে মাকে ডাকে, মা তাদের ডাক বেশি শোনে। কারণ আমরা তো মানুষ স্বার্থপর, বিপদে না পড়লে কপালে হাতটা কিন্তু ওঠে না। আবার এতটুকুনি যদি কোনো কিছু ত্রুটি বিচ্যুতি হয় সঙ্গে সঙ্গে তাকেই দায়ী করি, কিন্তু আমরা মানুষ, আমরা শাস্তি পাই আমাদের কর্মফলে।
আর এই সব সমস্ত ভুলে গিয়ে আমরা তাকেই দোষারোপ করি, কিন্তু সে আমাদের ভালোবাসতে ভোলে না। ভালোবাসলেও বাসে, না বাসলেও বাসে, এইটাই হচ্ছে মা। তো মায়ের পুজোর সমস্ত মালা টালা পরানো হয়ে গেল, ভক্তরা বসেছে। এখন দুপুরবেলা মধ্যাহ্নকালীন মায়ের পূজা হবে, তারপর তারা প্রতিকার পাবে। ওই জন্য সবাই একসঙ্গে ভক্তি ভরে নিজে নিজে মনোবাঞ্ছা মায়ের চরণে নিবেদন করছে। আমি তাদের উদ্দেশ্যে নামগোত্র ধরে চরণে পুজো করে দিচ্ছি। আমার ফেসবুকে যত ফলোয়ার্স, ইউটিউব ফলোয়ার্স যারা রয়েছেন, যারা মায়ের মন্দিরে আসেন, যারা আসতে পারেন না, যারা ভিডিও দেখেন, কমেন্টে জানান, যারা জানান বা জানান না, সবার কল্যাণ করবো মা, এই বলে মায়ের চরণে ফুল নিবেদন করা হয়। আমার বাবা পঞ্চানন বিশ্বেশ্বরের মাথায় ফুল বেলপাতা দিলাম সবার কল্যাণ চেয়ে। এখন মায়ের পুজো সম্পূর্ণ হয়ে যাওয়ার পর তারপর আবার বাকিদের যারা আছে প্রতিকার দেওয়া হবে। আকাশ বাদলা থাকার কারণবশত আজকে ভক্ত সংখ্যা একটু কম ছিল, ছিয়াত্তরটার মতো টোকেন হয়েছিল। সময় করে সারাও হয়ে গেছে। দুটোর মধ্যে মন্দির থেকে প্রায় মোটামুটি সমস্ত সেরেই ফেলেছি। এখন প্রসাদ আছে, সবাই একটু জল খাবে বলে প্রসাদের বাটা সব বের করে দেওয়া হয়েছে। অতক্ষণ সবাই উপোস করে থাকে, অন্নভোগ হলে পরে সবাইকে একটু বসিয়ে প্রসাদ পাওয়ায়। তবে মা তো আমাকে এখনও সেরকম সুযোগ দেয়নি, যার কারণে যা আমার চিড়ে মুরকি কলা এই মা সবার প্রসাদ পাক ভক্তরা, একটু হলেও তো নাড়িটা ভিজবে। আর সবাই বসে আছে। আরও একটা কথা, যারা মন্দিরে আসে ভিডিও যখন করা হয় আমি সবার কাছে পারমিশন নিয়েই করি। যারা চায় পারমিশন না দিই, পারমিশন যারা দেয় না তাদেরকে আমি এই জিনিস জানাই না। তারপর ভিডিও করে সবার মাধ্যমে যখন আমি ফেসবুকে ছাড়ি তাদের অনুমতি নিয়ে তবে আমি এই কাজ করি। তো এখন সবার মধ্যে এখন প্রসাদ বিতরণ হচ্ছে। আর যখন পুজো হয়ে গিয়ে মায়ের ভোগ হয়ে যায় তারপর প্রসাদ পেলে আর কোনো দোষ নেই। চিড়ে মুরকি ফলা কল যাই হোক, প্রতিকার নেওয়ার সময় হলেও এটা কোনো বারণ থাকে না। কাজেই দুশ্চিন্তার কোনো কিছু নেই। যারা প্রসাদ পাচ্ছেন নিশ্চিন্তে বসে নেবেন। সবাইকে জনে জনে বলা হয়তো সম্ভব হয় না। দ্বিতীয়বারের মতো এখন আবার প্রতিকার দেওয়া হচ্ছে। একটা গৃহবন্ধনের কাজ আছে কোনো বাস্তুদোষ কারণে, ওই জন্য পাঁচটা ঘর, সেতি সরিষা, আনুষঙ্গিক এই সমস্ত বস্তুগুলো তাদের কাছে প্রতিকার স্বরূপ দেওয়া হচ্ছে। আর সমস্ত ভক্তরা যারা কমেন্ট করছেন হয়তো সবসময় সবার রিপ্লাই দিতে পারি না, তার কারণে আমাকে ক্ষমা করবেন। প্রচণ্ড পরিমাণ ব্যস্ততার কারণে আমার এই অবহেলা। তো আজকের মতো এইটুকুই, আর বেশি বড় করতে পারলাম না। দেখা হবে আগামীকাল নতুন কোনো ভিডিওতে। মা কৃষ্ণকালীর আশীর্বাদে সবাই খুব ভালো থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, আর কমেন্ট লাগলেও কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো এইটুকুই, সবাই ভালো থাকুন, শুভরাত্রি।